সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। আজকের এই গণিত ক্লাসে আমি তোমাদের গণিত বইয়ের 4.1-এর সৃজনশীল 22 নম্বর ম্যাথটি সলভ করব। 22-এর যে মানটি দেওয়া আছে এক্স, ওয়াই এবং জেড এর মান, সেটা আমি লিখে রেখেছি। ক নাম্বার যে প্রশ্ন আছে হচ্ছে এক্স এর মান নির্ণয় করো। এক্স এর মান নির্ণয় করতে হলে আমরা দেখো 2a inverse 1, আর হচ্ছে বইতে দেওয়া আছে দেখো 2a inverse 1, 3b inverse 1 হবে, 3b, এখানে হচ্ছে b inverse 1, এরকম একটা মান দেওয়া আছে। তাহলে এক্স এর মান নির্ণয় করতে হলে আমরা লিখব, আমরা প্রথমে লিখব x equal to 2a inverse 1 plus 3b inverse 1, আর হচ্ছে ইনভার্স 1 থাকবে, ইকুয়াল টু দেখো 2টা উপরে যাবে আর এটা নিচে যাবে, প্লাস 3টা উপরে যাবে, বিটা নিচে যাবে, আর এখানে একটা ইনভার্স আছে, ইনভার্সটা হবে। এ এবং বি এর লসাগু নাও, তাহলে এ বি, এ আর এ কমন চলে আর থাকে 2b plus A B R B common চলে আর থাকে 3a, এখানে যে ইনভার্স আছে এটা লিখতে পারি। তাহলে আমরা একটু সাজা লিখতে পারি 3a plus 2b, আর এখানে 3a আগে লিখি, 2bটা পরে বের লিখি, তাহলে এ বি। এখানে দেখো একটা ইনভার্স আছে, তাহলে এটা আমরা পুরোটা কী করতে পারি, এ আর হচ্ছে 3a plus 2b by a b, এটা এভাবে লিখতে পারি। এখন দেখো এটা যখন আবার উল্টিবে, যখন বাঘ হিসেবে আসে তখন একটা উল্টে যাবে, তাহলে আমরা লিখতে পারি এ বিটা উপরে আসতে পারে। দেখো তাহলে 1 into a b by 3a plus 2b, এটা আমরা এভাবে উল্টাতে পারি। যদি উল্টাই তাহলে আমরা এ ওয়ান আর এ বি গুণ করলে পাচ্ছি A B R 3a plus 2b, এটা হচ্ছে আনসার। তাহলে এক্স এর মান হচ্ছে, আনসার হচ্ছে a b by 3a plus 2b, এটা হচ্ছে আমাদের ক নাম্বার ম্যাথের আনসার। এখন আমরা খ নাম্বার ম্যাথটি সলভ করব। এখন দেখো খ নাম্বার ম্যাথে দেখো আমাদেরকে বলছে দেখাও যে y plus 4 root over 81 equal to 4 হবে, এই মানটা আগে নিতে হবে। তাহলে আমরা শুরুতে কি করব, আমরা এই ওয়াই এর মানটা আমরা বের করার চেষ্টা করব। তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা লেখা আছে দেখো দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু কত, ওয়াই এর মান লেখো p q root over x to the power p by x to the power q into দেখো q r root over x to the power q by x to the power r into, তাহলে আসে হচ্ছে আর পি, আর হচ্ছে কত, আর পি আছে, তাহলে x to the power r R x to the power p, এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান। এখন এটাকে আমরা ভেঙে লিখি। দেখো এটাকে ভেঙে লিখলে আমরা পাচ্ছি, দেখো এটার বেস এটাও বেস, তাহলে বেস হচ্ছে একটা, তাহলে হচ্ছে আমরা একটা এক্স নিব পি মাইনাস কিউ, এটা আগে তোমরা জানো, আর এখানে পি কিউ, তাহলে 1 বাই পি কিউ হবে গুণ। এখানে দেখো এখানেও একই রকম বেস হচ্ছে কিউ মাইনাস আর হবে, আর কিউ আরটা এখানে চলে আসবে, তাহলে আমরা লিখতে পারি 1 বাই কিউ আর গুণ। দেখো এখানে আছে এক্স আর মাইনাস পি, আর এখানে আমরা হচ্ছে 1 বাই আর পি নিব, তাহলে এটা ভেঙে ফেললাম। এখন দেখো এক্স এই পি মাইনাস কিউটা উপরে চলে যাবে, P Q P minus Q গুণ এক্স, এখানে হবে Q R Q minus R গুণ X R P R minus P. দেখো এখানে সবগুলোর base X, A X A X A X, তাহলে একটা এক্স নেব, পাওয়ারগুলো কী হবে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, তাহলে P Q P minus Q যোগ Q R Q minus R যোগ R P R minus P, ঠিক আছে। এখন দেখো আমরা পি কিউ আর এর লসাগু নিয়ে নিব, তাহলে লসাগু পাচ্ছি পি কিউ আর। দেখো পি কিউ বাদ দিলে আর থাকে আর, তাহলে আর ইন্টু হচ্ছে P minus Q plus Q R চলে গেলে কিউ আর, তাতে পি থাকে, পি আর কিউ মাইনাস আর থাকবে, প্লাস আর পি, আর এবং পি কমন গেলে আর থাকে কিউ আর হচ্ছে আর মাইনাস পি। এ দেখো এখানে হচ্ছে আর আর পি, তাহলে আর এবং পি চলে আর থাকে Q, Q into R minus P. এটা আমরা এখানে চলে আসি। দেখো দেখো এখানে এটার নিচে একটা বেস আছে এক্স, লিখবো এখানে এক্স, আর উপরেরটা এখানে একসাথে করে ফেলবো পি কিউ আর আছে কত, আর এবং পি গুণ করো পি আর, কিউ এবং আর গুণ করো মাইনাস কিউ আর। এরপর দেখো আছে হচ্ছে plus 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 P Q R হচ্ছে মাইনাস পি আর। আবার দেখো কিউ দিয়ে আর মাইনাস পি কে গুণ করবো কিউ আর, আর হচ্ছে কিউ দিয়ে পি মাইনাস পি কিউ। তাহলে এখন দেখো এ মাইনাস পি কিউ আর প্লাস পি কিউ কাটতে পারি, minus P R plus P R কাটতে পারি, প্লাস পি কিউ দেখো মাইনাস প্লাস পি আর, আবার বলি A plus P R A minus P R কাটতে পারি, তাহলে minus Q R plus Q R কাটতে পারি, plus P Q minus P Q কাটতে পারি, অর্থাৎ এখানে প্লাস মাইনাসে কাটা যাবে। তাহলে আমরা লিখতে পারি এক্স পি কিউ আর আর হচ্ছে 0, তাহলে আমরা হচ্ছে এক্স টু the পাওয়ার, এখানে পাওয়ার কত আছে 0 ইকুয়াল টু কত 1। তাহলে দেখো আমাদের প্রশ্নে বলা আছে y plus 4 root over 81 equal to 4। ওয়াইয়ের মান যেহেতু পেয়েছি, আমরা এখন দেখব এটা left hand side A y plus 4 root over 81, এটাকে যখন আমরা সমাধান করব, মিল করব, তাহলে ওয়াইয়ের মান এখানে কত পাইছি 1 প্লাস এখানে 4 আছে থাকবে, রুট ওভার 81কে আমরা লিখতে পারি 3 to the power 4 equal to দেখো 1 প্লাস এখানে কত আছে 3 টু the পাওয়ার 4, আবার এই যে 1 4 আছে তাহলে এটাকে আমরা লিখতে 1/4 লিখতে পারি। দেখো এই নিচের পরে উপরে পরে কাটা, তাহলে আমরা লিখতে পারি 1 প্লাস 3 একে 3 হয় তাহলে 3 হয়, আর তাহলে 1 প্লাস 3 হলে কত হয় 4। ঠিক আছে, আমরা আবারও বলি এখানে ওয়াই এর মানটা আমরা বিশ্লেষণ করি পেয়েছি ওয়াই এর মান হচ্ছে 1, আর আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে y plus 4 root over 81, এটা সমান আমরা 4 করব, তাহলে এই মানটা ওয়াই এর মান বসিয়ে আমরা এটাকে বিশ্লেষণ করে এর সমাধান পাচ্ছি হচ্ছে 4। তাহলে আমরা লিখতে পারি সুতরাং left hand side equal to right hand side should. এটা হচ্ছে আমাদের 22-এর খ নাম্বার ম্যাথ। 22-এর গ নাম্বার ম্যাথে দেখো y divided z equal to 25, তাহলে আমরা এই ওয়াই এর মানটা কিন্তু আমরা খতে পেয়েছি 1, তাহলে জেড এর মানটা বের করব। তাহলে জেড ইকুয়াল টু দেখো 5m plus 1 আর হচ্ছে 5m into m minus 1, আর এখানে আছে বাঘ, লিখবো বাঘ 25m plus 1 আর হচ্ছে 5, দেখো এখানে কত আছে m minus 1 আর হচ্ছে m plus 1। এই হচ্ছে আমাদের জেড এর মান। এই জেড এর মানটা যখন আমরা বের করবো অঙ্কটা করতে আমাদের সহজ হবে। তাহলে এখানে হচ্ছে 5, এখানেও 5, তাহলে আমরা লিখতে পারি উপর হচ্ছে 5m plus 1, নিচে হচ্ছে 5 বেস আছে m square m minus 1 আর হচ্ছে তাহলে m square minus m লিখতে পারি। দেখো এই m minus 1 আর m দিয়ে গুণ করলে পাচ্ছি m square minus m, এটা আমরা লিখতে পারি। দেখো এখন ডিভাইডেড 25কে লিখতে পারি 5 স্কোয়ার আর m plus 1 আর 5 m plus 1 m minus 1 লিখতে পারি m square minus 1। আবার দেখো এখানে হচ্ছে যেহেতু দুটার বেস 5, তাহলে আমরা একটা 5 লিখবো, তাহলে m plus 1 minus m square plus m হবে, এই মাইনাসের কারণে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, ডিভাইডেড দেখো এখানে হচ্ছে 5, এই 2 দুইটা গুণ করো 2m plus 2, আর এখানে পাচ্ছি 5m square minus 1। এখন দেখো এটাকে দেখো 5 হচ্ছে বেস, তাহলে হচ্ছে A M A M A যোগ করলে 2m minus m square plus 1 আছে। এখানে হচ্ছে বাঘ লিখে রাখলাম, এই 5 একটা নাও, আর হচ্ছে 2m plus 2 minus m square plus 1। দেখো এটা আমরা পাই। এরপর যদি আরেকটা লাইন করে দেখো 5, এখানে বেস 5, এখানেও বেস 5, একটা বেস 5 নিব, তাহলে 2m minus m square plus 1, এই বাঘটা হয়ে যাবে বিয়োগ, তাহলে 2m minus 2 plus m square minus 1 এটা হয়। এখন দেখো আমরা এখানে এই বেস তো একটা আছে, এই দেখো এই minus 2 plus 2 m a minus 2 m a কেটে ফেলবো, minus m square plus m square কেটে ফেলবো, প্লাস 1 মাইনাস 1 কেটে ফেলবো, আর থাকবে হচ্ছে 5 5 ইনভার্স 2 থাকবে, ইনভার্স 2, 5 ইনভার্স 2 থাকলে আমরা 5 1 বাই 5 স্কোয়ার লিখতে পারি, 1 বাই 5 স্কোয়ার লিখতে পারি, 1 বাই 25 লিখতে পারি। এটা হচ্ছে আমাদের জেড এর মান। তাহলে আমাদের প্রশ্নে বলা আছে y divided z, left hand side equal to left hand side আছে ওয়াই ডিভাইডেড জেড। তাহলে এখন দেখো ওয়াই এর মান আমরা আগে পেয়েছি খ নাম্বার থেকে, ওয়াই এর মান পেয়েছি হচ্ছে 4, আর ডিভাইডেড জেড এর মান হচ্ছে 1 বাই 25, ওয়াই এর মান, সরি ওয়াই এর মান পেয়েছি 1, ওয়াই এর মান 1 পেয়েছি, ডিভাইডেড ডিভাইডেড আর 1 বাই 25। দেখো এই 1 এই ডিভাইডটা গুণ হয়ে যাবে, তার 25 উপরে চলে যাবে, 1 নিচে আসবে। তাহলে দেখো নিচে 1 থাকলে কোনো বেরো নাই, 25 এর গুণ করো 25। তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং left hand side equal to right hand side shoot. এটা হচ্ছে আমাদের 22-এর গ নাম্বার ম্যাথ, অর্থাৎ 4.1-এর 21 এবং 22 দুইটা সৃজনশীল ছিল, এর আগে 20টা অঙ্ক ছিল। তাহলে আমি এই 4.1-এর সূচকের যত ম্যাথ আছে সবগুলোই সলভ করেছি। তোমরা প্লে লিস্ট থেকে তোমাদের পছন্দ মতো ক্লাসটি দেখে নিবে, আর নিজে Subscribe করবে, সহপাঠীকে সহযোগিতা করবে অঙ্কগুলো সহজভাবে বোঝার জন্য। অবশ্যই এই ম্যাথগুলো সলভ করার সময় তোমাদের পাঠ্য বইটির সাথে রাখবে। এখন তোমরা এই ম্যাথটি তুলে নাও।